দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান অত্যন্ত দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে। বর্তমানে এটি বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তি। জাপানের অর্থনীতি প্রযুক্তি, শিল্প এবং সেবা খাতের উপর বেশি নির্ভরশীল। কিন্তু কিভাবে জাপান এত দ্রুত উন্নত দেশের তালিকাভুক্ত হল, সেটি এখন ভাববার বিষয়। 15 আগস্ট 1945 সালে নাগাসাকিতে ফ্যাটম্যান অ্যাটম বোমার আঘাতের এক সপ্তাহ পর জাপানের সম্রাট হিরোহিতো জানান যে শত্রুরা নতুন বোমা তৈরি করছে, যা ব্যাপক ধ্বংস সাধন করবে এবং এ কারণে জাপান আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 31.5 লক্ষ জাপানি নিহত হয় এবং দেশের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়ে। মিত্রবাহিনী জাপানের সামরিক শক্তি কমাতে এবং গণতন্ত্রবাদী প্রক্রিয়া শুরু করতে আসে, কিন্তু অর্থনৈতিক সাহায্যে অস্বীকৃতি জানায়। তবে পরে জাপান কিভাবে পুনর্জাগরণ ঘটিয়ে শক্তিশালী শিল্প উন্নত রাষ্ট্রে পরিণত হল, তা এখন প্রশ্নবিদ্ধ। 1633 সালে তোকুগাওয়া শাসনকালে জাপান বিদেশি আগ্রাসন থেকে রক্ষা করতে বৈদেশিক বাণিজ্য নিষিদ্ধ করে এবং নাগরিকদের বিদেশে যেতে বাধা দেয়। 1853 সালে মার্কিন যুদ্ধজাহাজগুলোর আগমনের পর জাপান তাদের বন্দর উন্মুক্ত করে, যা দেশের পশ্চিমাকরণের সূচনা করে। শিক্ষার প্রসার এবং শিল্প বিপ্লবের ফলে জাপানের অর্থনীতি দ্রুত উন্নতি করতে থাকে, বিশেষ করে পোশাক শিল্পে। প্রথম বিশ্বযুদ্ধে জাপান ইউরোপীয় প্রতিদ্বন্দ্বীদের অনুপস্থিতিতে তার বাজার বৃদ্ধি করে এবং রপ্তানি আয় আমদানি ব্যয়কে অতিক্রম করে। 1930 ও 40 এর দশকে দক্ষিণ পূর্ব এশিয়ায় আধিপত্য বিস্তার করে। তবে এই অর্থনৈতিক ঊর্ধ্বগতির ফলে জাপানির অহংকার বাড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে জাপানের মিত্রবাহিনীর আক্রমণে দেশটির শিল্প ও অবকাঠামো ধ্বংস হয় এবং অর্থনীতি স্থবির হয়ে পড়ে। বিশ্বযুদ্ধ পরবর্তী 3 বছরে ম্যাকআর্থার কর্তৃপক্ষের কার্যক্রম জাপানের অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটায়। সেখানে কারখানা ধসানো ও জাইবাতসু ব্যবস্থা বিলুপ্ত করার উদ্যোগ নেওয়া হয়। জাইবাতসু ব্যবস্থা হল একটি ধনী চক্র। তবে স্নায়ুযুদ্ধের কারণে মার্কিনরা বুঝতে পারে যে জাপানকে সমাজতান্ত্রিক দলে ভিড়ে যেতে দেয়া যাবে না। ফলে জাইবাতসু ব্যবস্থা পুনরায় চালু করা হয় এবং 2.2 বিলিয়ন মার্কিন ডলারের অর্থনৈতিক সহায়তা প্রদান করা হয়। জাপানের শিল্প খাত আধুনিকায়িত হয়ে ওঠে এবং শিগেরু ইয়োশিদার নেতৃত্বে শিল্প ও নিরাপত্তা চুক্তির উপর গুরুত্ব আরোপ করা হয়। 1949 সালে Ministry of International Trade and Industry গঠন করা হয় এবং শ্রমিকদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। কোরিয়া যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি তৈরির প্রয়োজন দেখা দেয়, যা জাপানের অর্থনীতিকে চাঙা করে। যুদ্ধের ফলে জাপানে 2.3 বিলিয়ন ডলার আসে এবং স্টিল উৎপাদন ও অটোমোবাইল শিল্প পুনরুজ্জীবিত হয়। 60-এর দশকে জাপানের প্রধানমন্ত্রী ইকেদা আয় দ্বিগুণ পরিকল্পনা শুরু করেন, যার মাধ্যমে বছরে সাধারণ জনগণের আয় দ্বিগুণ করার লক্ষ্যে কাজ শুরু করা হয় এবং তা সফলভাবে বাস্তবায়িত হয়। এই দশকে সাধারণ বস্তু যেমন রেফ্রিজারেটর ও সেলাই মেশিন আরও সহজলভ্য হয় এবং বিনোদন দ্রব্যের চাহিদা বাড়ে। গঠনমূলক উন্নয়ন শুরু হয়, যেমন মালবাহী অবকাঠামো তৈরি, যা সোনালী যুগ হিসেবে পরিচিতি পায়। 1964 সালে টোকিওর জনসংখ্যা 1 কোটি পার হয়ে বিশ্বের সবচেয়ে জনবহুল শহরে পরিণত হয়। অলিম্পিক আয়োজনের প্রস্তুতি শুরু হয়ে যায়। তবে 1973 সালে তেলের মূল্য বৃদ্ধি পেলে অর্থনৈতিক মন্দার শুরু হয়। 1980 সালে বেকারত্বের হার 5% এর নিচে নেমে আসে এবং অ্যানিমে, মাঙ্গা ও ভিডিও গেমসের উত্থান ঘটে। টোকিও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়, কিন্তু 1990 সালের পর হারানো দশক নামে একটি ধাক্কা সামলাতে পারেনি জাপান। তবুও জাপান বিশ্বে এখনও একটি প্রভাবশালী রাষ্ট্র হিসেবে টিকে আছে তাদের সাংস্কৃতিক সাফল্যে। স্বাধীনতার 50 বছর পরেও বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা জাপানের ধারে কাছেও নেই। তবে কি বাংলাদেশ জাপানের মতো শিল্প উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারবে, তা জানিয়ে দিন আপনার মূল্যবান কমেন্টে।